আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সেই সাথে আশা করছি এই ভিডিওটি সবারই ভালো লাগবে। অনেক দিন অনেক বছর মনে হয় এরকম একটা সময়ের অপেক্ষা মনের মধ্যে ছিল। তো সেই সময়টা আজকে আমার পক্ষে মনে হয় আমার ভাই মানে আমাদের ফ্যামিলি নিয়ে এরকম একটা আনন্দের সময় অপেক্ষায় হয়তো ছিলাম, যেটা কখনো আসে নাই। তো এই প্রথম সেই সময়টুকু আসছে যেখানে আমরা অনেক আনন্দ করছি। আসলে মনের মধ্যে না একটা শান্তি, আমরা তো সবাই একসাথে হয়েছি, ভিতরে ভিতরে আমি আমার আব্বাকে খুব মিস করছি। আব্বা দেশের বাইরে আছে, তো আব্বা থাকলে আরও একটু ভালো লাগতো। তো কিছুই করার নাই, সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক মতো রাখে তো ইনশাল্লাহ এরকম সময় হয়তো আগামীতে আবারও আসবে, সেখানে আমরা সবাই এইভাবেই আনন্দ করব। তো আমাদের আনন্দে আপনারাও আমাদের সাথেই থাকেন। আমার বিয়ের পর আমি একটা জিনিস খুব খুঁজে বেড়াই, আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে আমার ভাইয়ের রিলেশন, যেটা আমাদের বিয়ের আগে ছিল ওদের অসম্ভব রকমের ক্লোজ ফ্রেন্ড, ওদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব ছিল, যেটা আমাদের বিয়ের পর কেন জানি না মানে বুঝতে পারি, বোঝা যায় যে অদৃশ্য একটা গ্যাপ আছে দুজনের দিক থেকে। তো আমি সবসময় খুঁজে বেড়াই যে এই বন্ধুত্বটা যেন ওদের মধ্যে আবার ফিরে আসে, ওরা যেন আবারও সেই আগের মতো ফ্রেন্ডলি কথাবার্তা বলে। ইনশাল্লাহ এভাবেই যদি সবকিছু চলতে থাকে তাহলে সেই আগের সময়টা ওদের মধ্যেকার সেটা খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো।
একটা গান গাও, সকালে গানটা গাও। গোলাপি। দেখিস আবার ওর কারিব দৌড়ো।
তো অনেক ঘোরাঘুরি, অনেক আনন্দের পর এখন যাওয়ার সময় হয়েছে। আর আম্মা যেহেতু সাথে ছিল, সব সময় সে চাইছে তার ছেলে অসুস্থ, ওকে নিয়ে এতক্ষণ বাইরে থাকা যাবে না, কখন সে বাড়িতে ফিরবে, মানে খুব টেনশন। এই টেনশনের মধ্যেই যতটুকু আর কি সম্ভব হয়েছে বাচ্চারাও খুব আনন্দ করছে। তো এখন আমরা চলে যাচ্ছি।
একদিন একটু ওরা নিলে কি
আর আমার ভাই ওরা ছিল, আমার ভাতিজা বায়না ধরছে সে স্লিপারে উঠবে, তো ওকে নিয়ে ওরা চলে গেছে ওইখানে। আর আমরা এখন বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরতে ফিরতে দেখি মানে পিকনিকের বোট, তো দেখে খুব ভালো লাগছিল দৃশ্যটা। তো আলহামদুলিল্লাহ অনেকটুকুই আনন্দ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।